Chennai super Kings franchise ক্রিকেটের দুনিয়াতে বেশ বড় একটা নাম। সেই দলের অধিনায়কত্বের ভার ঠিক কতটুকু তা নিশ্চয়ই টের পেয়ে গেছেন রুতুরাজ গায়কড়। গেল আসরে চেন্নাইয়ের অধিনায়কত্ব করেছিলেন গায়কড়, দলকে প্লে অফ অব্দি নিয়ে যেতে পারেননি। তবুও আরও একটি আসরকে সামনে রেখে তার উপরে চেন্নাই ম্যানেজমেন্ট রেখেছে ভরসা। আর চেন্নাইয়ের সফলতার অনেকটাই নির্ভর করে রুতুরাজের ব্যক্তিগত পারফরমেন্সের উপর। চেন্নাই সুপার কিংসের ষষ্ঠ শিরোপা জয়ের চাবিকাঠি হতে পারেন রুতুরাজ। শুধু তার অধিনায়কত্ব দিয়ে নয়, এক্ষেত্রে তার ব্যাটিংটাও ভীষণ গুরুত্বপূর্ণ। টপ অর্ডার ব্যাটার হিসেবে রুতুরাজের প্রধান দায়িত্ব প্রথম পাওয়ার প্লেকে যথাযথভাবে ব্যবহার করা। সেই কাজটা অবশ্য বেশ ধূর্ততার সাথেই করতে পারেন গায়কড়। প্রথম ছয় ওভারের মধ্যে আইপিএলে একশো ছাব্বিশের একটু বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন রুতুরাজ গায়কড়। একটা স্থিতিশীল শুরু এনে দেওয়ার ক্ষেত্রে বারংবার নিজের সক্ষমতা প্রমাণ করেছেন রুতুরাজ। খুব বেশি তাড়াহুড়ো করেন না, বরং আত্মবিশ্বাসের সাথে নিজের শটগুলো খেলার চেষ্টা করেন। এমনকি অপর প্রান্তে থাকা সঙ্গীকে হাত খুলে খেলার সুযোগও তৈরি করে দিতে পারেন রুতুরাজ। আগ্রাসী যে কোনো ব্যাটারকে তিনি আস্থা দেন। আরেক প্রান্ত ধরে রাখার প্রতিশ্রুতি দিয়ে অপর ব্যাটারকে মারকুটে ব্যাটিংটা চালিয়ে যেতে উদ্বুদ্ধ করেন তিনি। এছাড়াও গায়কড়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে স্পিন অথবা পেস দুটোই বেশ সাবলীলভাবে খেলতে পারেন, খুব বেশি দুর্বলতা নেই। তাই তো দ্রুততার সাথে তিনি নিজের রোল পাল্টে ফেলতে পারেন বাইশ গজে। মাঝের ওভারগুলোতে তার স্ট্রাইক রেটও বৃদ্ধি পায় অনেকটাই। এখন অবধি একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি সাত থেকে পনেরো ওভারের সময়কালে।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
স্ট্রাইক রোটেশনের সাথে নিজের দারুণ শুরুটাকে বড় করবার দিকেই থাকে তার নজর। যেহেতু মাঝের ওভারে স্পিনাররাই সাধারণত বোলিং করে থাকেন, তাদেরকে তুলোধুনো করতে দ্বিধা করেন না রুতুরাজ গায়কড়। ম্যাচের গতিপথ সেখানে নির্ধারণ করে ফেলতে পারেন তিনি। তবে এবার অন্তত বাড়তি দায়িত্ব নিতে হবে তাকে। সেই অর্থে চেন্নাই দলে নেই কোনো ফিনিশার। মহেন্দ্র সিং ধোনির সেই জৌলুস এখন ফিকে হয়ে গেছে। তাই তো রুতুরাজের ইনিংস করতে হবে আরও খানিকটা লম্বা। ডেথ ওভারে সেট ব্যাটারদের বিপক্ষে বল করা যে কোনো বোলারদের জন্যই কঠিন। তাই তো যতটা সম্ভব নিজের খোলস না পাল্টে ইনিংস বড় করবার দিকেই মনোযোগ দিতে হবে রুতুরাজকে। সতেরোটি ইনিংসে ডেথ ওভারে ব্যাটিং করতে পেরেছেন গায়কড়। সেই ইনিংসগুলোতে একশো বাহাত্তরের বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন রুতুরাজ। অতএব তার শেষ পর্যন্ত টিকে থাকাও হতে পারে চেন্নাইয়ের সফলতার অন্যতম এক নিয়ামক। এখন দেখবার বিষয় চেন্নাই দলের ভার সামলে নিজেকে ঠিক কতটুকু মেলে ধরতে পারেন রুতুরাজ গায়কড়। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।